প্রতিবাদের ঢেউ, প্রতিবাদের ঝড়, একদম যে ছবি আজকে আমরা দেখতে পেলাম কলকাতার রাজপথে, একেবারে বিজেপি পথে নেমে প্রতিবাদ করেছে। গোলপার্ক থেকে গড়িয়াহাট পর্যন্ত যে মশাল মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, এরই পাশাপাশি একেবারে দোসরা জুলাই কসবা অভিযানের ডাক দেওয়া হয়েছে। অন্যদিকে খিদিরপুরে কংগ্রেস প্রতিবাদ করেছে এবং তারই পাশাপাশি কসবা থানার সামনেও বিজেপি একেবারে প্রতিবাদ করেছে। অন্যদিকে কসবা থানায় কিন্তু নাগরিক সমাজের তরফেও প্রতিবাদ দেখানো হয়েছে। চারটে ছবি দেখতে পাচ্ছেন, কসবা থানার সামনে প্রতিবাদ বিজেপির, কসবা ল কলেজের সামনে বিক্ষোভ দেখিয়েছে নারী ঐক্য মঞ্চ, অন্যদিকে নাগরিক আন্দোলন কসবা থানার সামনে, খিদিরপুরে কংগ্রেসের মিছিল। আর এরপর যে ছবি আপনাদের সামনে রাখবো, বিজেপির যে মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গোলপার্ক থেকে গড়িয়াহাট পর্যন্ত সেই প্রতিবাদ মিছিল, মশাল নিয়ে প্রতিবাদ মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে।
গতকাল এই গড়িয়াহাট মোড়ে অবরুদ্ধ যাতে না হয়ে যায় তার কারণ দেখিয়ে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছিল কলকাতা পুলিশের পক্ষ থেকে এবং সেখানে একাধিক রাজ্য বিজেপি নেতৃত্ব তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল গড়িয়াহাট মোড় সচল রাখার জন্য। আর সেখানেই পরদিন রবিবার বিকেল বেলায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যত প্রায় এক ঘন্টা গড়িয়াহাট মোড় অবরুদ্ধ করে রেখে সেখানে তিনি পথসভা করলেন, তিনি বক্তব্য রাখলেন এবং কসবাকাণ্ডের প্রতিবাদের পাশাপাশি সার্বিকভাবে রাজ্যের যে নারী নির্যাতনের ছবি তার প্রতিবাদ করলেন। দোসরা জুলাই কসবা অভিযান এবং নয়ই আগস্ট নবান্ন অভিযানের ইঙ্গিত দিয়ে রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্যামেরায় অজয় দাসের সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, কলকাতা।
পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা আজকে কলকাতা পুলিশকে জানিয়েছে, আমরা কালকে কোর্টে যাচ্ছি পারমিশন নিয়ে, দু তারিখে কসবা অভিযান হচ্ছে। আমরা পারমিশন যদি পাই, আমরা আশা করি কোর্ট বিবেচনা করবে। দু তারিখে বিকেল তিনটের সময় কসবা অভিযান করছে যুব মোর্চা। আমরা নড়িয়ে দেব গোটা রাজ্যের যুবক যুবতী ছাত্র ছাত্রীরা সেদিন মাঠে থাকবে এবং আমার আগামী কয়েক সপ্তাহ সব কর্মসূচি থাকবে কন্যা সুরক্ষা যাত্রা, কন্যা লক্ষ্মী সুরক্ষা যাত্রা।
দিদিকে বাঁচান, আমাদের কন্যাদের বাঁচান। মমতা থাকলে কোনো কন্যা সুরক্ষিত নয়।
যে ছবি দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল, অন্যদিকে বিভিন্ন যে প্রতিবাদ আজ হয়েছে সেই ছবি আপনাদের সামনে রেখেছি। কসবা থানার সামনে প্রতিবাদ দেখিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা, অন্যদিকে কসবা ল কলেজের সামনে বিক্ষোভ দেখানো হয় নারী ঐক্য মঞ্চের তরফে। খিদিরপুরে কংগ্রেসের মিছিল, কসবা থানার সামনে নাগরিক মঞ্চের অর্থাৎ নাগরিক সমাজের মিছিল। আর এই যে ছবি দেখতে পাচ্ছেন কসবা থানার সামনের ছবি, একেবারে বিজেপি কর্মী সমর্থকদের এই প্রতিবাদ মিছিল, রাস্তায় বসে অবস্থান বিক্ষোভেও সামিল হয়েছিলেন তারা।
কসবাকাণ্ডের প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল চলছে, কখনো নাগরিক সমাজের তরফ থেকে, কখনো বিরোধী দলগুলির তরফে। এই মুহূর্তে খিদিরপুরের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। খিদিরপুরে প্রতিবাদ মিছিল করে কংগ্রেস।
দাদা বেরিয়ে আসুন না আপনি।
খিদিরপুর ফ্যান্সি মার্কেট, তার পাশাপাশি মমিনপুর, এই সমস্ত এলাকার মধ্যে দিয়ে কংগ্রেসের প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল খিদিরপুর থেকে শুরু হয়ে শেষ হওয়ার কথা রয়েছে ফ্যান্সি মার্কেটে। তুমি দেখতে পাচ্ছ একদিকে এই এই যে মিছিল, এই মিছিলে শুধুমাত্র যে শুধুমাত্র তামান্না খাতুন, যার মৃত্যুর ঘটনা ঘটেছে বোমের আঘাতে, সেই তামান্না খাতুনের মৃত্যুর বিচার এবং আইন কলেজে যে গণধর্ষণ, এই দুই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
মনোজিৎ মিশ্রকে তৃণমূলের নেতারাই তাকে চাকরি করে দিয়েছেন কলেজে, তার জন্য মনোজ মিশ্র, মনোজিৎ মিশ্র আজকে কলেজে চাকরি করছেন। আমরা ধিক্কার জানাই Mamata Banerjee কে। ভোটের সময় বলেছিলেন বাংলার মেয়েকে চায়, কিন্তু বাংলার মেয়ে আমাদের পশ্চিম বাংলার মহিলাদের চায় না। তাই তিলোত্তমাকে ধর্ষণ হতে হয়, হাঁসখালিতে একটা ছাত্রীকে ধর্ষণ হতে হয়, উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে আদিবাসী মহিলাকে ধর্ষণ করতে হয়, দক্ষিণ চব্বিশ পরগনায় ধর্ষণ হয়, সাউথ কলকাতা ল কলেজও বাদ গেল না।
অর্থাৎ দিকে দিকে প্রতিবাদ মিছিল, কোথাও বিজেপির তরফে প্রতিবাদ, কোথাও কংগ্রেসের তরফে প্রতিবাদ। কসবা থানার সামনে আবার নাগরিকদের তরফ থেকেও প্রতিবাদ মিছিলে বিক্ষোভে সামিল হলেন। উঠল we demand justice slogan.
পক্ষ থেকে আসা প্রতিনিধিরা মূলত তাদের দাবি এই যে ঘৃণ্য ঘটনা ঘটে গিয়েছে শিক্ষাঙ্গনে, একজন ছাত্রীকে গণধর্ষণ
যেহেতু আজকে থানায় এসেছি, তার কারণে দাবিগুলো থানা সেন্ট্রিক আমাদের ডিমান্ডগুলোর মধ্যে, তাই আমরা অবশ্যই এই কথাটি রেখেছি যে সাউথ ক্যালকাটা ল কলেজের যে ইনভেস্টিগেশন প্রসেস হচ্ছে সেটি নিরপেক্ষ তদন্ত হোক, সেটি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা হোক, চার্জশিট পেশ করা হোক। তাছাড়া যে কুড়িটি মামলা আনরিজলভড রয়েছে সেগুলিকে আবার খোলা হোক, প্রপার রেজলিউশনের দিকে যাওয়া হোক। এবং তৃতীয় যে দাবিটা আমরা রেখেছি সেটা হচ্ছে যে যে ফিয়ার অ্যাটমসফিয়ারের জন্য আগে অনেক ল কলেজের স্টুডেন্টরা এসে কথা বলতে পারেননি মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে, তাদের সবাইকে কারেক্ট ফর্ম অফ সেফটি এবং অ্যানোনিমিটি এনশিওর করে যাতে Kasba police station suo motu action নেয়, তাদেরকে কমপ্লেন রেজিস্টার করার জায়গা দেয় এবং সেগুলি নিয়ে পরবর্তী তদন্ত তৈরি করে।